আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর শ্যামলীতে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার সামনে একটি ঝটিকা মিছিলের আয়োজন করেছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কর্মীরা। তাদের যে দাবি, তাদের যে মিছিল, সেই যে স্লোগান, সেই স্লোগানটি হচ্ছে যে কালকে তেরো তারিখে যেই লকডাউনের ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগ, নিষিদ্ধ আওয়ামী লীগ, সেই সেই লকডাউন প্রতিহত করার দাবিতে তারা এই ঝটিকা মিছিলটি বের করেছেন। তারা তারা যেন কোনোভাবেই যেন কোনো নাশকতা তৈরি করতে না পারে, সে তারই প্রতিবাদে এই ঝটিকা মিছিলটি। আপনারা শুনতে পাচ্ছেন তাদের স্লোগান। কালকে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই ঘটনাকে দমিয়ে রাখার চেষ্টা করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কর্মীরা রয়েছেন, যুবদল, ছাত্রদলের, স্বেচ্ছা স্বেচ্ছাসেবক দলের কর্মীরা, সেই কর্মীরা আজকে ঝটিকা মিছিল দিয়েছেন। আপনারা দেখছেন ছাত্রলীগকে হুঁশিয়ার করছেন তাদের স্লোগানে স্লোগানে।